এই ভালো তুলিস মানে দিব কিন্তু বিয়া করে লাইছে, ভালো তুলিস।
হ্যাঁ, এদিকে আয়, দাঁড়া। দাঁড়া, মালা দাঁড়া, কথা কই পরে ভিডিও করতে।
তোরা জানি না, কিন্তু তোরা কালকেও বলছি। ওই যে হুকনো মধ্যে একটা না গেছে গা।
ওই যে ওয়াল দেখা যায়। লাইটটা কোথায়? লাইটটা
সব পুড়ে গেছে গা, কিচ্ছু নাই তো, সব পুড়ে গেছে।
একটু সাইড দিয়ে
একটু সরে দাঁড়ায় সবাই, সরে দাঁড়ায়।
চাপেন তো।
না ভিজি।
এই কারা কারা ভিতরে যাবেন, চলেন চলেন চলেন। এই ফাঁকা করে কি কি দেখছেন, এদিকে আসেন, অভিজ্ঞতা বর্ণনা করেন, এদিকে আসেন। এই দোকানদারকে কারা কারা হেল্প করতে পারবেন আসেন। ওনার দেড় কোটি টাকা ক্ষতি হয়েছে, যারা আগ্রহী আছেন দিতে পারেন। অত এসব দরকার নেই আমার, এখন শুয়ার নাই এখন। হ্যাঁ, একটু দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান। হ্যাঁ, এই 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 ব্যাচটা এই দিকে ওনারা কাজ করতেছে এই অবস্থা। এই সাইডটা তোলেন, তাহলে ওনারা ই করতেছে, এটা সহ আসবে। হ্যাঁ,
পারফরমেন্সটা।
ওকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আজকে উপজেলা পরিষদের অপোজিটে যে এই মার্কেটটা রয়েছে, এই মার্কেটে আমরা আনুমানিক আমাদের ফায়ার সার্ভিস নয়টা পঞ্চাশ ঘটিকার দিকে অগ্নিকাণ্ডের সূচনা সেই সূত্র জানতে পারে, খবর জানতে পারে। তৎক্ষণাৎ ফায়ার সার্ভিস অত্যন্ত ক্ষিপ্র গতিতে এসে এই অগ্নিকাণ্ড নির্বাপনে তারা উদ্ধার কাজ শুরু করে এবং নির্বাপনে শুরু করে। আমরা দেখেছি যে স্থানীয় জনগণ সবাই দারুণভাবে এই অগ্নিকাণ্ড নির্বাপনে তারা সহায়তা করেছে। ঘাটাইলবাসী প্রমাণ করেছে যে তারা অত্যন্ত সুশৃঙ্খল। আমরা বিশ্বাস করি ঘাটাইলবাসীকে আর একটা জিনিস প্রমাণ করতে হবে, আজকে এই অগ্নিকাণ্ড নির্বাপনে সব থেকে বেশি ভূমিকা রেখেছে উপজেলা পরিষদের যে পুকুরটা। আজকে যদি এই পুকুরটা না থাকতো তাহলে এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো বা আরো বাড়তে পারতো। আপনাদের মাধ্যমে আমরা যে জিনিসটা মেসেজ দিতে চাই, যে যে এলাকায় পুকুর আছে আমরা যেন ভুলেও কখনো এই পুকুরকে আমরা ভরাট না করি, কারণ এইগুলো কিন্তু আপনাকে দিন শেষে রক্ষা করবে সকল দিক দিয়ে। সুতরাং মেসেজটা আমরা দিতে চাই। একই সাথে যারা বিভিন্ন ভবন মালিক আছেন আপনাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। আমরা গত সপ্তাহে ফায়ার সার্ভিসের সহায়তায় আমরা কিন্তু অগ্নিকাণ্ডে যারা ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো আছে সেগুলোর তালিকা তৈরি করেছি, হয়তো আপনারা জানতেন না। আমরা আজকে যে বিষয়টা দেখতে পেলাম যে এই দোকানে কিন্তু কোনো ফায়ার এক্সটিংগুইশার ছিল না। সুতরাং এটা সকল ধরনের প্রতিষ্ঠান, সকল ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান, সকল বাসা বাড়ি, সবার ক্ষেত্রে একই মেসেজ দিতে চাই আপনাদের মাধ্যমে। প্রত্যেকটা বাসা বাড়ি থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিষ্ঠান, মার্কেট, স্কুল, কলেজ, সবাইকে অগ্নি নিরাপত্তামূলক ব্যবস্থা এবং প্রশিক্ষণ দুইটা গ্রহণ করতে হবে। আপনারা যদি এগিয়ে আসেন, আমরা রাষ্ট্র আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে আমরা পর্যাপ্তভাবে সহায়তা করবো। ফায়ার সার্ভিস অত্যন্ত দক্ষতার সহিত কিন্তু আজকে কাজ করেছে, আপনারা সবাই দেখেছেন। এই ক্ষেত্রে আমি মনে করি আমাদেরকে এখন যদি আপনারা হেল্প করেন তাহলে এই টোটাল ঘাটাইলকে নিরাপদ করার ক্ষেত্রে প্রশাসন একসাথে একযোগে সবাইকে নিয়ে কাজ করবে। আমরা মনে করি যারা এখানে আছেন আজকে সবাই প্রচার করবেন যে আমাদের নিরাপত্তার জন্য, অগ্নি নিরাপত্তার যে ঝুঁকির জন্য এই কিভাবে রোধ করা যায়, সব থেকে বেশি দরকার হচ্ছে সচেতনতা। আপনি যদি সচেতন থাকেন তাহলে আপনার পরিবার নিরাপদ, আপনার প্রতিষ্ঠান নিরাপদ, আপনার সবকিছু নিরাপদ। সুতরাং আমরা সবাই মিলে একসাথে কাজ করব, এই প্রত্যাশা রাখি আপনাদের সকলের নিকট। ধন্যবাদ সবাইকে।